নমস্কার বন্ধুরা, বুলার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তাহলে চলো দেখে নিই আজ আমি কি বানাচ্ছি। মাঝে মধ্যে খুব আসতে ইচ্ছে করে তোমাদের সামনে একটু কথা বলি। গলার স্বর তো শুনতেই পেয়েছো, এবার দেখে নাও।
নিয়ে চলে এলাম শীতকালের ফুলকপির ভর্তা। এটা খেতে গরম ভাতের সাথে এতটাই ভালো লাগে যে সেটা তো না করে খেলে বুঝতে পারবে না। একেবারে জমজমাট, মনে হবে শুধু এটা দিয়েই ভাত খেয়ে নিই। তাহলে চলো দেখে নিই কেমন করে বানাচ্ছি এই ফুলকপি আর চিংড়ির ভর্তা। প্রথমেই আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। আর এর মধ্যে এরকম ছোট ছোট করে রাখা শুধু ফুলগুলো, ফুলকপির ফুলগুলোকে দিয়ে আমি বেশ দুই থেকে তিন মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে ফুলকপিটা একটু সিদ্ধ হয়ে যায়। এখনকার ফুলকপিতে তো প্রচুর পরিমাণে সার ইউজ করা হয়, সে কারণে ফুলকপিকে সবসময় এরকম ভাপিয়ে নেওয়া দরকার। এবারে গ্যাস বন্ধ করে দিয়েছি, ফুলকপির জল ঝরানো হয়ে গেছে। এবারে আবারও কড়াই গরম করে সামান্য অল্প এক চামচ মতন সর্ষের তেল আমি এখানে দিলাম। এর মধ্যে কিছু জিনিসকে আমাকে ভেজে নিতে হবে। প্রথমেই দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা, চার পাঁচটা মতন, আর পাঁচ ছ কোয়া গোটা রসুন। এবার এগুলোকে দু মিনিট একটু হালকা আঁচে ভালো করে ভাজতে হবে, যাতে রসুনটা তেলের মধ্যে ভাজাও হবে আবার সিদ্ধও হয়ে যাবে। এরকমভাবেই ভেজে নিতে হবে, একদম বেশি আঁচে এটা ভাজা যাবে না, তাহলে রসুনটা আর তাড়াতাড়ি ভেতরটা সিদ্ধ হবে না। ব্যাস, ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই আমি বেশ কিছু চিংড়ি মাছকে একদম কুচি কুচি করে কেটে রেখেছি। এবার এই চিংড়িটাকেও ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে এখন তেমন কিছুই দেব না, শুধু একটু মাত্র নুন দিলাম আর একটু হলুদ, ব্যাস। এবার এটাকে দিয়ে একটু সময় চিংড়ি মাছের রং চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি তেলও নয়, আর এত অপূর্ব লাগে এই ভর্তাটা দিয়ে ভাত খেতে, সে যারা একবার না খেয়েছে তারা বুঝতে পারবে না। চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এটা কুচি করার এটাই কারণ, যাতে মাখলে পরে সমস্ত সবার মধ্যেই মুখে বেশ পড়ে, এই কারণেই। আর সেই ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকেও আমি ওই মধ্যেই একটু ভাজা ভাজা করে নেব। এখানে কিন্তু আমি আর কোনো তেল দেব না, একটু সময় নিয়ে বেশ ভাজা ভাজা মতন হবে। আর দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা। এটা তোমরা নিজেদের স্বাদ মতন দেবে, যারা যেরকম ঝাল খেতে ভালোবাসো। এবার দু থেকে তিন মিনিট পর ভাজা হয়ে গেছে, আমি তুলেও নিলাম।
এই ফুলকপি ভাজাটা দিয়েও তো সুন্দর ভাত খাওয়া হয়ে যায়। এবারেই হলো আসল কাজ, ভর্তা হবে, সেজন্য তো হাত লাগাতেই হবে। এবারে সেই যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, এবারে তার মধ্যে অল্প একটু নুন দিয়ে লঙ্কাগুলোকে বেশ একটু গুঁড়ো গুঁড়ো মতন করে নেব। যাদের হাতে খুব জ্বলন হয় বা জ্বালা পোড়া করে তারা কিন্তু এই কাজটা গ্লাভস পরেও করতে পারো। আর সেই যে ভেজে রাখা রসুনগুলো একেবারেই নরম হয়ে গেছে, এইভাবে লঙ্কা আর নুন সহ রসুনটাকেও বেশ ভালো করে মেখে নিতে হবে। এবারে পাশে থাকা বেশ দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, এবার এই পেঁয়াজটাকেও এর সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এই নুন আর লঙ্কার মিশ্রণের থাকে সঙ্গে এসে পেঁয়াজটা একটু নরম মতন হয়ে যায়। এই চটকানোর কাজটা একটু সময় নিয়ে করলেই ভালো। যত ভালো মাখা হবে তত ভর্তার টেস্টটা আরও বাড়বে। এবারে সেই যে ভেজে রাখা ফুলকপি, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, এগুলোকেও একটু ভালো করে চটকে নেব। খুব বেশি ভাঙবো না বা একদম কাদা কাদা মতো হবে না, জাস্ট ফুলকপিগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো মতন করে নেওয়া। চিংড়ি মাছটা যেহেতু কুচুনোই ছিল সেটা আর বেশি কোনো সমস্যা হবে না। এবারে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে বেশ মাখো মাখো ব্যাপারটা হয়ে যাবে। তা যত মাখবে ততই ভালো লাগবে খেতে। আর দেব সামান্য কিছু ধনে পাতা। আরও একটা জিনিস দেওয়ার বাকি আছে, যেটা হলো সর্ষের তেল। ভর্তা মানেই একদম শেষ পাতে একটু সর্ষ কাঁচা সর্ষের তেলের গন্ধ না হলে ঠিক ভর্তা যেন জমে ওঠে না। এবার একটু খেয়ে টেস্ট করে দেখে নিতে হবে নুন ঝাল ঠিক মতো হলো কি না। নুনটা একটু কম লাগছিল, তাই সামান্য আরও একটু নুন দিলাম আমি। ব্যাস, তৈরি হয়ে গেল মজার ভর্তা। জানিও কেমন লাগলো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেল বাটন প্রেস করে বুলার হেসেলের সাথে।